মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই সরকারি জায়গা দখলমুক্ত করতে উচ্ছেদ শুরু করল বীরভূমের rampurhat পুরসভা। বৃহস্পতিবার সকাল থেকেই রামপুরহাটের ছ ফুকো থেকে শুরু হয় অবৈধ ও জবরদখল করে রাখা অস্থায়ী দোকানঘর উচ্ছেদ। দোকান ভেঙে দেওয়ায় কয়েকজন ব্যবসায়ী কান্নায় ভেঙে পড়েন। তাদের প্রশ্ন, কেন আগাম নোটিশ দিয়ে দখলমুক্তি অভিযানে এলো না পুলিশ? স্থানীয় ব্যবসায়ী আতিমা বিবি বলেন, আমাদের কোনো নোটিশ দেওয়া হয়নি, আমাকে দোকান থেকে জিনিসপত্র বার করতে দেয়নি, তার আগেই ভেঙে দিল। ছোট দোকানগুলো ভাঙছে, কিন্তু বড় দোকানগুলোতে কিচ্ছু করা হচ্ছে না। আমরা গরিব মানুষ, আমরা কোথায় গিয়ে ব্যবসা করব? ছেলে মেয়েদের মুখে কিভাবে খাবার তুলে দেব?
না, দোকানটাকেও ভেঙে দিল। আমার দোকানটা ভাঙলো, পাশের দোকানটাও ভাঙলো, এই দোকানগুলো ভাঙলো, আরো পাকা দোকানগুলো আছে সেগুলো কেন ভাঙছে না? এইদিকে আরো দোকান আছে, ক্লাব আছে, এগুলো কেন ভাঙছে না বলেন? আমরা গরিব মানুষ, আমাদের ছোট ছোট বাচ্চা আছে, আমরা ব্যবসা করে খাই। প্রত্যেকটা বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে, তারা চিন্তা করে যে আমার মা বাবা ব্যবসা করে রোজগার করে আনবে, আমরা খাবো দুটি। তার 16 বছর 17 বছর হয়ে গেল এখান থেকে ব্যবসা করছে।
এদিনের উচ্ছেদ অভিযানের নেতৃত্বে ছিলেন রামপুরহাটের মহকুমা শাসক সৌরভ পাণ্ডে। তিনি বলেন, বুধবারই ওই ব্যবসায়ীদের ওখান থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। তার জন্য মাইক নিয়ে প্রচারও চালানো হয়, কিন্তু তারা না সরার কারণেই এই পদক্ষেপ।
গুলোকে নোটিশ দেওয়া হয়েছে, টেম্পোরারি স্ট্রাকচার যে বসে আছে ব্যাম্বু বা টিনগুলো, ওকে মাইকিং করা হয়েছিল কালকে পুরো সব জায়গা সাব আরবান এরিয়াতে। আর টেম্পোরারি স্ট্রাকচার আমরা সরাচ্ছি এখন, আর পার্মানেন্ট স্ট্রাকচার জন্যে আমরা West Bengal Public Land Eviction Act মধ্যে ল্যান্ড রেকর্ড দেখে সবকে নোটিশ দিয়ে দেবো, হিয়ারিং হবে, পুরো প্রসেস ফলো হবে, তারপর ওটা আমরা প্রসিড করবো।
এছাড়া উপস্থিত ছিলেন rampurhat পুরসভার পুরপ্রধান সৌমেন ভকত, rampurhat পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার সহ প্রশাসনের কর্মকর্তারা। rampurhat থেকে আশিস মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.